হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 অঙ্ক অনুশীলন নিয়ে আলোচনা করব আমার গণিত চতুর্থ শ্রেণীর জন্য। প্রথম বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করি। নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। মিলিমিটারকে সংক্ষেপে কি বলে? উত্তর হবে মিলিমিটারকে সংক্ষেপে বলে মিলিলি। 7-এর 9 ভগ্নাংশটিতে হরের মান কত? আমরা জানি ভগ্নাংশ সমান লব বাই হর, তাহলে হর নিচে থাকে আর লব হচ্ছে ওপরে থাকে। তাহলে নিচে হচ্ছে 9, তাহলে হর হলো 9। লেস দেন বা গ্রেটার দেন চিহ্ন বসাও, 6 17 আর 6 11। এখানে দেখো লব একই রয়েছে, হরের মান কমেছে। আমরা জানি লব একই রেখে হরের মান কমালে ভগ্নাংশের মান বাড়ে। তাহলে লব একই রেখে হরের মান কমালে ভগ্নাংশের মান বাড়ে। তাহলে 6 17 কম আর 6 11 বেশি, তাহলে এখানে কোন চিহ্ন বসবে? লেস দেন চিহ্ন বসবে। এবার 6 ও 5-এর একটি সাধারণ গুণিতক লেখো। তাহলে 6-এর গুণিতকগুলি আমরা লিখলাম 6 1 6, 6 দুগুণে 12, 6 3 18, 6 4 24, 6 5 30। আর 5-এর গুণিতক লিখলাম 5 1 5, 5 দুগুণে 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30। তাহলে 6-এর গুণিতকগুলি হলো 6, 12, 18, 24 আর 30। আর 5-এর গুণিতক হলো 5, 10, 15, 20, 25 আর 30। তাহলে 6 ও 5-এর একটি সাধারণ গুণিতক কি পেলাম? 30। মঙ্গলদাগের প্রশ্ন, প্রদত্ত যে সংখ্যাগুলি 20-এর গুণনীয়ক বা উৎপাদক তাতে গোলদাগ করো। দেখো 3, 5, 2, 8, 4, 7, 6, 9, 10 আর 1 দেওয়া রয়েছে। তাহলে 20-এর গুণনীয়কগুলো কী কী? তাহলে 20-র গুণনীয়ক কী কী হতে পারে? দেখো 1 গুণিত 20, আবার 20 সমান 2 গুণিত 10 হতে পারে, 20 সমান 4 গুণিত 5, আবার ঘুরিয়ে ফেললে করলে 5 গুণিত 4, 10 গুণিত 2, 20 গুণিত 1। তাহলে 20-এর উৎপাদক বা গুণনীয়কগুলি কি না 1, 2, 4, 5, 10 আর 20। তাহলে যে যে সংখ্যাগুলো 20-র গুণনীয়ক তা কী কী রইল না 5, 2, 4, 10, 1, এগুলো হলো 20-র গুণনীয়ক। তাই এগুলোতে আমরা না গুণনীয়ক না সরি গুণনীয়ক বা উৎপাদক। তাহলে এইগুলোতে আমরা কি করলাম? গোল গোল দাগ দিলাম। সঠিক উত্তরটি নির্বাচন করো। গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কি? নির্দিষ্ট, অসংখ্য, একটি। গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা নির্দিষ্ট, মনে রাখবে গুণিতকের সংখ্যা অসংখ্য। তরল পদার্থ পরিমাপের মূল একক লিটার, গ্রাম না মিটার? উত্তর কি হবে? লিটার। ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান কি হবে? বাড়ে না কমে? হর একই রেখে লবকে বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে।
6-এর 10কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হয়, 6-এর 10কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে না 0.6। 1 মিলিলিটার 1 লিটারের থেকে কম না বেশি? 1 মিলিলিটার 1 লিটারের থেকে কম, কারণ 1 লিটারকে 10 ভাগ করলে, কারণ আমরা জানি 1 লিটার সমান 1000 মিলিলিটার, 1 লিটার সমান 1000 মিলিলিটার, তাই 1 মিলিলিটার 1 লিটারের থেকে কম। বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করো। দেখো দৈর্ঘ্য পরিমাপের একক কী হবে? মিটার। আলুর ওজন কিগ্রা, দুধ লিটার, আর সময় পরিমাপের একক হলো সেকেন্ড। যোগ করো, 1 3 কিগ্রা 275 গ্রাম যোগ 775 গ্রাম যোগ 75 গ্রাম কি হবে? দেখো 5 5 5, 15-র 5 হাতে থাকে 1, 7 7 7 যোগ করলে হয় 21, আর হাতে ছিল 1, 22-এ 2 হাতে থাকে 1, 7 আর 2 9, আর হাতে থাকে 1, 7 আর 9 মানে 7 আর 2 যোগ করলে হয় 9, হাতে ছিল 2 হলো 11, তাহলে 11-র 1 হাতে থাকে 1, সেটা কিগ্রার মাথায় বসলো, কারণ 1125 গ্রাম, তাহলে 1000 গ্রাম সমান 1 কিগ্রা, তাই একটাকে কিগ্রার মাথায় বসালাম। তাহলে এবার কি হলো, 3-এর সাথে 1 যোগ করলে হয় 4, উত্তর হলো 4 কিগ্রা 125 গ্রাম। বিয়োগ করো, বলেছে 2 লিটার 175 মিলিলিটার, 1 লিটার 280 মিলিলিটার, বিয়োগ, তাহলে কী করে করবো দেখো। আচ্ছা তাহলে কি হবে, 175 থেকে 280 বিয়োগ হবে না, তাই 2 লিটার থেকে 1 লিটার আমরা ধার নিলাম, তাহলে কত হলো 1000 লিটার, 1000 মিলিলিটার প্লাস কত 175 মিলিলিটার, 1175 মিলিলিটার, এটা থেকে আমার 280 মিলিলিটার বিয়োগ করতে হবে। বিয়োগটা দেখো কি করলাম, 5 আছে, 5 থেকে 0 বাদ দিলে 5, আবার 7 থেকে 8 বাদ যাবে না, তাই শতক থেকে একটা শতক ধার নিলে হয় 10টা 10, তাই 10 লিখলাম, 10 আর 7 যোগ করে হয় 17, 17 থেকে 8 বাদ দিলে হয় 9। এবার এখানে একটা ধার নিয়ে 10 শতক থেকে একটা নিয়ে নিয়েছিলাম, এবার তো হাজারে আছে 1, 1000-এর থেকে শতক ধার নিল 1000, তাহলে কি হবে না 1000 সমান হচ্ছে 10টা 100, তাই মাথায় 10 লিখলাম, 10 থেকে 2 বাদ দিলে হয় 8, তাহলে উত্তর হলো 895। তাহলে আমরা এখানে লিখলাম 895 মিলিলিটার, আর 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 লিটার 895 মিলিলিটার। নিম্নলিখিত সমস্যাগুলি সমাধান করো। সুমনা বাজার থেকে 1 কিগ্রা 700 গ্রাম কুল কিনেছে, এবার সে সব কুল একটা ঝুড়িতে ঢেলে রাখলো। এখন কুল সমেত ঝুড়ির ওজন 2 কিগ্রা 400 গ্রাম হলে ঝুড়ির ওজন কত? আমরা কি করব না, প্রথমে কুল সমেত ঝুড়ির ওজনটা লিখে ফেলি, 2 কিগ্রা 400 গ্রাম, তারপরে লিখলাম কুলের ওজন 1 কিগ্রা 700 গ্রাম, দুটো বিয়োগ করি তাহলে ঝুড়ির ওজনটা পেয়ে যাব। তাহলে ঝুড়ির ওজন কত?
400 গ্রাম থেকে 700 গ্রাম বিয়োগ যাবে না, তাই 1000 2 কিগ্রা থেকে 1 কিগ্রা ধার নিলাম, তাহলে 1000 গ্রাম, 1000 যোগ 400 সমান 1400, 1400 থেকে 700 বিয়োগ করলে হয় 700। আর 1 কিগ্রা যেহেতু 2 কিগ্রা থেকে 1 কিগ্রা ধার নিয়েছিলাম, তাই পড়ে আছে 1 কিগ্রা, একের সাথে 1 বিয়োগ করলে হয় 0। তাহলে ঝুড়ির ওজন হলো 700 গ্রাম। এখানে যে বিয়োগটা কিভাবে করা হয়েছে তা এখানে দেয়া হলো। এবার তোমরা বুঝতেই পারলে তাহলে ঝুড়ির ওজন কি হলো 700 গ্রাম। পিসিমার বাড়ি যাওয়ার জন্য আমি 12 কিলোমিটার 300 মিটার বাসে 2 কিমি 830 মিটার পথ রিক্সায় গেলাম। আমি বাস ও রিক্সা মিলিয়ে মোট কত কিমি পথ গেলাম তার হিসাব করি। তাহলে বাসে গেলাম কত? 12 কিমি 300 মিটার, আর রিক্সায় গেলাম 2 কিলোমিটার 830 মিটার। তাহলে যদি যোগ করি তাহলে কত হবে? 0 0 3, 8 আর 3 যোগ করে কত হয় 11, 11 1, হাতে থেকে 1, সেই 1 কিলোমিটারটা বসালাম কিলোমিটারের গায়ে, কারণ 1130 মিটার, 1000 মানে হলো 1 কিলোমিটার, তাই এটা কিমির মাথায় বসালাম। তাহলে 12 আর 2 যোগ করে কত হয় 14, হাতে ছিল 1, তাহলে কত হলো 15, 15 কিলোমিটার 130 মিটার। তাহলে আমি বাসে ও রিক্সায় মিলিয়ে মোট 15 কিমি 130 মিটার পথ গেলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।